ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। বন্ধুরা, ভাগ্য যদি সাথে থাকে তাহলে ডাঙায়ও ডিঙি চলে, এই কথাটি বাস্তব সত্য কথা। আগামীকাল 9 সেপ্টেম্বর মঙ্গলবার, আর আগামীকালই এই চারটি সৌভাগ্যশালী রাশির হঠাৎ বা আকস্মিক অর্থপ্রাপ্তি ঘটতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, আমি এই ভিডিওতে যে চারটি রাশির নাম আপনাদের সামনে প্রেজেন্ট করতে চলেছি, সেই চার রাশির জাতক বা জাতিকা যদি আপনি হন, তাহলে আগামীকাল 9 সেপ্টেম্বর মঙ্গলবার দিন আপনারা হতে চলেছেন মহাকোটিপতি। তো কোন সেই সৌভাগ্যশালী চারটি রাশি তা আমি আপনাদেরকে একে একে জানাতে চলেছি। তবে ভিডিও শুরু করার আগে একটি কথা প্রথমেই ক্লিয়ার করে দিই। আমি এই ভিডিওতে যে চার রাশির নাম বলছি সেই চার রাশি কিন্তু ইন জেনারেল রাশি, মানে আগামীকাল এই রাশিগুলির অর্থপ্রাপ্তির সম্ভাবনা হয়ে উঠতে চলেছে। তবে প্রত্যেকের না, কাদের না জানেন, তাদেরই না যাদের ব্যক্তিগত জন্মছকে প্রাপ্তিযোগ নেই বা ক্ষীণ রয়েছে। যে কারণে আমি আপনাদেরকে বারবার বলি, আগে নিজস্ব বার্থ চার্টটা কোনো এক্সপার্ট অ্যাস্ট্রোলজারকে দিয়ে অ্যানালাইসিস করে নিন, জন্মছকটি একবার হলেও বিচার করে নিন, তাতে আপনি অনেক কিছুই কিন্তু জানতে পারবেন। আপনার প্রাপ্তিযোগ কখন রয়েছে, কোন সময় রয়েছে, আপনার টার্গেট নাম্বার কী রয়েছে, কোন দিনগুলো আপনার জন্য শুভ, এই সমস্ত কিছু কিন্তু জানতে পারবেন। যারা আমার সাথে যোগাযোগ করবো ভাবছেন তারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করতে পারেন। খেয়াল রাখবেন, এটি অনলাইন সার্ভিস এবং এটি ফ্রি সার্ভিস নয়। আসুন আমি আপনাদেরকে একে একে আগামীকাল অর্থাৎ 9 সেপ্টেম্বর মঙ্গলবার দিনের চারটি রাশির নাম বলবো, যে চার রাশির আগামীকাল অর্থপ্রাপ্তির সম্ভাবনা হয়ে উঠতে চলেছে। দেখুন, আমি এখন এক এক করে চারটি রাশির নাম বলবো, তবে তার আগে আমি আপনাদেরকে আগামীকাল 9 সেপ্টেম্বরের সূর্যোদয় কখন হচ্ছে, সূর্যাস্ত কখন যাবে, তিথি কী থাকছে, নক্ষত্র কী থাকছে এবং সর্বোপরি রাহুকাল কখন শুরু হবে এবং শেষ কখন হবে জেনে নেওয়া যাক। আগামীকাল 9 সেপ্টেম্বর 2025 মঙ্গলবার সূর্যোদয় হচ্ছে ভোর 5টা 21 মিনিটে, সূর্যাস্ত যাচ্ছে বিকেল 5টা 46 মিনিটে। আগামীকাল তিথি থাকছে দ্বিতীয়া এবং তারপর তৃতীয়া, পক্ষ থাকছে কৃষ্ণপক্ষ, যোগ থাকছে গণ্ডযোগ এবং বৃদ্ধিযোগ।
নক্ষত্র থাকছে উত্তর ভাদ্রপদ নক্ষত্র এবং রেবতী নক্ষত্র। করণ থাকছে তৈতিলকরণ, খুব ভালো করণ। আর আগামীকাল রাহুকাল শুরু হচ্ছে দুপুরবেলা, দুপুর 2টো 40 মিনিট থেকে 4টা 13 মিনিট পর্যন্ত। দুপুর 2টো 40 মিনিট থেকে 4টা 13 মিনিটের মধ্যে কোনো ধরনের টিকিট কাটা বলুন, কোনো কিছু কেনাকাটা বলুন, কোনো কিছুই কিন্তু করা যাবে না। কোন সময় করবেন সেটি আমি ভিডিওতেই এক এক করে বলবো। দেখুন, রাশির নাম তো অবভিয়াসলি আমি বলবো, কিন্তু দেখুন আমি আপনাদেরকে সবসময় একটা কথা বলি, যারই ভিডিও দেখুন, আমার ভিডিও দেখুন, আদার্স ইউটিউবে এরকম ভিডিও পাবলিশ করা হয়, তাদের ভিডিও বা আমার ভিডিও, যারই ভিডিও দেখছেন, সঙ্গে সঙ্গে চোখ বন্ধ করে আপনার রাশির নাম মিলে গেলেই দৌড়ে গিয়ে আগামীকাল টিকিটটা কাটবেন না, কাটবেন না। কারণ হচ্ছে দেখুন, প্রত্যেকের জন্মছকে প্রাপ্তিযোগ কম্পালসারি থাকবে তা নয়, কারণ রাহু গ্রহ এমন একটা প্ল্যানেট যে প্ল্যানেট আমাদের জীবনে অর্থকে দিয়ে থাকে, আকস্মিক অর্থের জায়গাটা এনে দেয়। তো আগে আপনার জন্মছকের রাহু গ্রহের স্থিতিটা কেমন রয়েছে সেটা আগে জানুন, দেখুন, বুঝুন। প্রয়োজনে রাহু রক্ষা কবচ ধারণ করুন, তারপর টিকিট কাটুন। অনেকে আমাকে মেসেজ করছেন যে স্যার টিকিট কাটবো, মানে যারা রাহু রক্ষা কবচ অর্ডার দিয়েছেন তারা, মানে তাদের মাথাতে এখনও পর্যন্ত চড়ে আছে আমি এই টিকিটটা কাটবো, আপনি যদি একটু আমাকে গ্রিন সিগন্যাল দেন। আমি ওনাদেরকে প্রত্যেককে, যারা যারা রাহু রক্ষা কবচ বুকিং করেছেন তাদেরকে প্রত্যেককে আমি একটা কথা বলেছি, এবং মানে তাদের মধ্যে যারা যারা মেসেজ করেছে এরকম তাদেরকেই আমি এই কথাগুলো বলেছি, প্রত্যেকেই না, প্রত্যেকেই মেসেজ করেনি, যারা যারা মেসেজ করেছে এরকম তাদেরকে আমি বলেছি যে এখন বর্তমানে কিন্তু টিকিট কাটবেন না, কারণ এতদিন ধরে তো বিনা রাহু রক্ষা কবচে টিকিট কাটলেন তো, এবার রাহু রক্ষা কবচটা ধারণ করুন। আর এই রাহু রক্ষা কবচ নিতে চাইলে প্রথমত সময় দিতে হবে, তাড়াহুড়ো হবে না। 15 থেকে 20 দিন সময় লাগে আমার কাছে। আদার্স যারা ইউটিউবে এরকম ভিডিও দিচ্ছে তারা 2-4 দিনের মধ্যে দিয়ে দিবে, ডেলিভারি আপনার বাড়ির অ্যাড্রেসে 2-4 দিনের মধ্যে দিয়ে দিবে, কিন্তু আমি দিই না। কারণ হচ্ছে দিই না বলতে দিতে পারি না, কারণ হচ্ছে এই যে রাহু রক্ষা কবচ বলুন বা যে কোনো কবচ বলুন, নিতে গেলে আপনার নাম গোত্র ছবি তুলে পাঠাতে হয় এবং নির্দিষ্ট কিছু দিন রয়েছে, সেই দিনে হোমযজ্ঞ করতে হয়। হোমযজ্ঞ করে সেটাকে শুদ্ধিকরণ করে তবেই আপনার বাড়ির ঠিকানায় পাঠায়। এর জন্য কিন্তু সময়টা লেগে যায়। এ হচ্ছে মেন বিষয়।
তো যারা ভাবছেন নেব কি নেব না, তারা যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে। এবং যারা অলরেডি জন্মছক বিচার করে নিয়েছেন এবং যাদেরকে বলেছি যে কবজ নিতে, তারা সেই কবজ নিতে পারেন, কোনো অসুবিধা নেই। আর যারা জন্মছক বিচার করাননি বা করতে পারেননি কোনো কারণে, তারা নিচে date of birth, time of birth এবং প্লেস অফ বার্থ লিখে পাঠান। যাদের এই সমস্ত কিছু জানা নেই তারা হাতের ছবি তুলে পাঠান এবং আপনার নাম এবং বয়সটি লিখে পাঠান। আর খেয়াল রাখবেন, এটি কিন্তু অনলাইন সার্ভিস আর ফ্রি সার্ভিস নয়। এটি কিন্তু বর্তমানে কিন্তু ফ্রি সার্ভিস নয়, এটি অবশ্যই মাথায় রাখবেন। আসুন এবার আমি এক এক করে চারটি রাশির নাম বলছি, যে রাশিগুলি আগামীকাল 9 সেপ্টেম্বর মঙ্গলবার দিন হঠাৎ বা আকস্মিক অর্থপ্রাপ্তি ঘটতে চলেছে। প্রথম যে রাশির নাম বলবো, যে রাশি আগামীকাল বিশাল অর্থপ্রাপ্তির সম্ভাবনা হয়ে উঠতে চলেছে, সেটি বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতক ও জাতিকাদের আগামীকালের ইন জেনারেল যে টার্গেট নাম্বার উঠে আসছে সেটি হচ্ছে 1 এবং 4। শুভ যে সময়টি বলবো সেটি সকাল 7টা 20 মিনিট থেকে দুপুর 2টো 5 মিনিট পর্যন্ত এবং বিকেল 4টে 45 মিনিট থেকে সন্ধ্যে 7টা 23 মিনিট পর্যন্ত। দ্বিতীয় যে রাশির নাম বলবো, যে রাশি আগামীকাল 9 সেপ্টেম্বর মঙ্গলবার দিন হঠাৎ বা আকস্মিক অর্থপ্রাপ্তি ঘটতে চলেছে, সেটি মেষ রাশি। মেষ রাশির জাতক ও জাতিকাদের আগামীকালের ইন জেনারেল যে টার্গেট নাম্বার উঠে আসছে সেটি হচ্ছে 9 এবং 2। শুভ যে সময়টি বলবো সেটি হচ্ছে সকাল 6টা 20 মিনিট থেকে দুপুর 2টো 30 মিনিট পর্যন্ত। এর পরবর্তী 3 নম্বর যে রাশির নাম বলবো, যে রাশি আগামীকাল 9 সেপ্টেম্বর মঙ্গলবার দিন হঠাৎ বা আকস্মিক অর্থপ্রাপ্তি ঘটতে চলেছে, সেটি মকর রাশি। মকর রাশির আগামীকালের ইন জেনারেল যে টার্গেট নাম্বার উঠে আসছে সেটি হচ্ছে 8 এবং 6। শুভ যে সময়টি বলবো সেটি হচ্ছে সকাল 8টা 18 মিনিট থেকে দুপুর 2টো 6 মিনিট পর্যন্ত এবং বিকেল 5টা 25 মিনিট থেকে রাত্রি 8টা 40 মিনিট পর্যন্ত। এর পরবর্তী সর্বশেষ যে রাশির নাম বলবো সেটি হচ্ছে সিংহ রাশি। হ্যাঁ, সিংহ রাশির জাতক ও জাতিকা যদি আপনি হন তাহলে আগামীকাল আপনারা হতে চলেছেন মহাকোটিপতি। আগামীকালের আপনাদের ইন জেনারেল টার্গেট নাম্বার 4 এবং 5। শুভ যে সময়টি বলবো সেটি হচ্ছে সকাল 7টা 15 মিনিট থেকে দুপুর 2টো 20 মিনিট পর্যন্ত এবং বিকেল 5টা 45 মিনিট থেকে সন্ধে 7টা 32 মিনিট পর্যন্ত। ভিডিওটি এখনকার মতো এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দিন। ধন্যবাদ।